একটা অকেশন হচ্ছে আমলের উৎসব সেটা হলো এই জিলহাজ মাসের প্রথম দশ দিন এই জিলহাজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাপাক সুরা ফজরের মধ্যে শপথ করেছেন ওয়াল ফজরি ফজরের কসম ওয়াল আসর এবং এই দশ রাতের কসম এই দশ রাত বলতে এখানে জিলহাজ মাসের এই দশ দিন এবং দশ রাতকে বোঝানো হয় এর ফজিলত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন সহি বুখারী হাদিস আনাস রাদিয়াল্লাহু আনহু সরি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মা মিন আইয়ামিন আমালু সালিহ ফীহিন্ন আহাব্ব ইলাল্লাহ মিন হাদিহি আলআয়ামি আলআশর আল্লাহ পাকের কাছে এই 10 দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই সাহাবাহিকরা প্রশ্ন করছেন কো তারা বলছেন ইয়া রসুল বলুন আল্লাহর পথের জিহাদু কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবী সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেন ওয়ালা আল জিহাদু আল্লাহর জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালি ফলাম ইয়ারজি' মিন দালাইকা বিশাই কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে না মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম এই যে আল্লাহ নিয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারবো পারবো না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছি তিরমিজি ইবনে মাজা মিশকাতের একশো আঠাশ পৃষ্ঠে একটা হারিস এসেছে আবু হরার আদি আল্লাহ আলিহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোন দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোন দিন নাই যেদিন এবাদত করা আল্লাহর কাছে জিলহাজের দশ দিনের এবাদতের চেয়ে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবী সাল্লাম বলছেন ইয়া আদুল সুয়া মুকুল কুল্লি সুইয়াম মিনহা বি সুইয়াম এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ও কুল্লি লাইলাচিন ফিহা বি কিয়াম ই কদর এবং এই দশ রাতের এক রাতের কিয়াম লাইলাচুর কদর এ সমান আর আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ কি বলেছেন লাইলাতুল কদরি শাহর হাজার মাসার ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং এম দশটা সিয়াম না পড়েন লিস্ট তিনটা সিএম করা যাবে ইনশাআল্লাহ করা যাবে না একটা সোমবার পাবো সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাআল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাআল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুণা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাল্লাহ এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে যে জিলহজ মাসের প্রথম দশকের রাতে জিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেক আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় আরও আছে বাইহাকি এবং ইস্পাহিনের বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকে প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাআল্লাহ তালা সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ